পুজোর বাকি দু সপ্তাহের একটু বেশি। অন্যান্য বছর এই সময় কলকাতায় যে ছবিটা দেখা যায়, এবারের পরিস্থিতি তার থেকে অনেকটা আলাদা। কোনো পুজোর পঞ্চাশ বছর, কোথাও আবার পঁচাত্তর, কিন্তু এবারটা আর জাঁকজমকের দিকে মন নেই কারুর। অনেকেই আরজিকর কাণ্ডের প্রতিবাদে সরকারের পুজো অনুদান ফিরিয়ে দিয়েছেন। বড় শিল্পী বাদ দিয়ে পাড়ার বাসিন্দারাই হাতে হাত মিলিয়ে থিমের পুজো করছেন। নেতাজিনগর সর্বজনীনের পুজোর এবার পঁচাত্তর বছর। নেতাজিনগর বাস্তুহারা সমিতির উদ্যোগে এই পুজো করা হয়। এই এলাকায় পূর্ববঙ্গ থেকে আসা প্রচুর মানুষ রয়েছেন। কয়েক প্রজন্ম ধরে তারা এখানে থাকছেন। তাই তাদের এবারের থিম শিকড় ছেঁড়ার যন্ত্রণা শূন্য থেকে পূর্ণতায়। মণ্ডপে ফুটিয়ে তোলা হচ্ছে গ্রাম বাংলা। খড়ের চালের বাড়ি, নাট মন্দিরের পাশাপাশি পটচিত্র দিয়ে সাজিয়ে তোলা হচ্ছে মণ্ডপ।
আমাদের এবার যে পুজোর থিম, সেই থিম অনুযায়ী পূর্ববঙ্গের মানুষ যে এই সৌন্দর্যে তাদের স্মৃতিগুলো যে ছেড়ে এসেছে, সেইগুলোই আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। তারা যে ফেলে এসছে সেই নাট মন্দির, সেই পুজোর মণ্ডপ, সেই পুজোর আয়োজন, সমস্ত কিন্তু এই চিত্রের মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে।
কোনো শিল্পীকে দিয়ে নয়, পাড়ার বাসিন্দারা নিজেরাই হাতে হাতে ফুটিয়ে তুলছেন থিম।
এই সিদ্ধান্তের মধ্য দিয়ে পুজোর প্রস্তুতিতে কিংবা পুজোর সঙ্গে যারা যুক্ত হচ্ছেন আমাদের অঞ্চলের মানুষ, তাদের তাদের কাছ থেকে আমরা প্রচণ্ড রকমভাবেই সহযোগিতা পাচ্ছি। মানুষের যে ইনভলভমেন্ট, সেই ইনভলভমেন্টে কোনো ঘাটতি আমাদের পড়েনি, বরঞ্চ তারা সাধুবাদ জানিয়েছেন যে এইরকম একটা সিদ্ধান্ত আমরা যে সরকারি অনুদান নেব না, তার জন্য তারা আমাদেরকে সাধুবাদ জানিয়েছে।
বেহালার মধ্যপাড়া আবাহনী ক্লাবের পুজোর এবার পঞ্চাশ বছর। এই পুজোর উদ্যোক্তারাও রাজ্য সরকারের অনুদান ফিরিয়েছেন। প্রাথমিকভাবে পরিকল্পনা ছিল একটু জাঁকজমক করে পুজো করার, কিন্তু আরজিকর কাণ্ডের পর পাড়ার সকলে মিলে সিদ্ধান্ত নিয়েছেন পুজো হবে আড়ম্বরহীনভাবে।
হঠাৎ করে যেরকম যা হলো তার পরিপ্রেক্ষিতে আমার মনে হয় আমরা সবাই মিলে পাড়ার এটাই ডিসিশন নিয়েছি যে পুজোটা হবে, সবাই মিলেই থাকবো, কিন্তু যে আড়ম্বরটা হওয়া উচিত ছিল বা করবার আমাদের ইচ্ছেও ছিল, যেহেতু এটা আমাদের পঞ্চাশ বছর পূর্তি, সেটা বোধহয় আমরা করতে পারবো না, মন থেকে আসছে না আসলে।
পুজোর ফ্লেক্সেও রয়েছে আরজিকর কাণ্ডের ছোঁয়া, মা দুর্গার হাতে প্রতীকী শিরদাঁড়া। ভবানীপুরের মল্লিকবাড়ির পুজোরও এবার একশো বছর। পরিকল্পনা ছিল অনেক, কিন্তু আরজিকর কাণ্ডের আবহে আর জাঁকজমক চাইছেন না কেউই। তাই এবারের পুজোটা সাদামাটাভাবেই হবে রঞ্জিত মল্লিক, কোয়েল মল্লিকদের বাড়িতে। প্রতিবার মল্লিক বাড়ির পুজো দেখতে আসেন অনেকেই।
এবারে আহ, যেভাবে আমরা ভেবেছিলাম সেলিব্রেট করব, আহ, কারণ এই বছরটা সত্যি অন্য বছরের থেকে আলাদা হতো আমাদের, কারণ এটা একশো বছরের আমাদের, তো তাই জন্য আমরা অনেক রকম প্ল্যান করেছিলাম। আমাদের অনেক অনেক আত্মীয় স্বজন তারা সবাই বিভিন্ন জায়গা থেকে টিকিট কেটে ফেলেছে তারা তো আসবেনই। আনফর্চুনেটলি বাইরের লোকেদের জন্য এবারে দরজা বন্ধ থাকবে। এটা মানে আমরা পুরোটাই পুরো ফ্যামিলির মধ্যেই আহ, মানে নিজেদের মতন করে আমরা আহ, ওই করব।
এবার বাইরের লোকেদের জন্য বন্ধই রাখা হবে দরজা, পুজোয় থাকবেন শুধু পরিবারের সদস্যরা। অরিত্রিক ভট্টাচার্য, পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda, কলকাতা।